আসসালামু আলাইকুম, আমি এ আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও। এবং জায়গাটা খুবই সুন্দর জায়গা। যারা আমাদের হাউজিং এস্টেট এবং মেডিকেল রোডের পাশে জায়গা চেয়েছেন তাদের উদ্দেশ্যে এটা খুব সুন্দর একটা জায়গা। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের মেডিকেল রোড। মেডিকেল রোড আমি এখন পূর্ব দিকে হয়ে আছি, আর মেডিকেল রোডে মেডিকেলের একটু পশ্চিম দিকে এসে যে রাস্তাটা গেছে আপনার নূরপুরের দিকে, এই রাস্তাটাই এটা। দেখেন দুই লেনের রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই এই রাস্তার পাশেই এখান থেকে দুই প্লট ভিতরেই একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা দর্শক। আমি জায়গাটায় নিয়ে যাচ্ছি। তো এখানে একটু দূরের থেকে আমি এসে আপনাদেরকে রোডটা দেখিয়ে দিলাম। আর এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে, এটা টমসম ব্রিজ থেকে আসছে। তো মেডিকেল থেকে আমরা একটু তেমন একটা বেশি দূরে নয়, এখান থেকে মেডিকেল সামান্য একটু হেঁটেই যাওয়া যায় সামান্য। তো সাথেই থাকুন, আমি মূল প্লটটায় নিয়ে যাচ্ছি। এই জায়গাটা সম্পূর্ণ খালি জায়গা আছে। এই যে জায়গাটা হলো রাস্তার, এখন আমি নূরপুরমুখী হয়ে আছি এবং উত্তরমুখী হয়ে আছি। দেখেন এখানে অনুমতি দেয়, বহুতলা অনুমতি দেয়, দশতলা, এগারোতলা, বারোতলা, কোনো সমস্যা নেই। কয় কাঠা না? চার কাঠার প্লট দর্শক। গ্যাস ট্যাস আছে নাকি কবির? গ্যাস আছে নাকি? কয়টা আছে কিছু বলছে? গ্যাস কয়টা আছে বলছে? গ্যাস আছে দর্শক, দুইটা চুলা আছে। একবারে রাস্তার সাথে সুন্দর জায়গা দেখেন, এই যে সুন্দর একটা প্লট। এটার যদিও মালিক বাহিরে আছে, অন্য দেশে আছে। এখানে আপনারা যদি নিতে আগ্রহী হন, আমি জায়গাটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। মুখপাত প্রায় চল্লিশ ফিটের মতো হবে। সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা, ভালো জায়গা, চার কাঠা জায়গা। এটার সাথেও বহুতলা আছে দেখেন।
তো গ্যাসের রাইজার আছে এবং দুইটা চুলা আছে, আমি এতটুকুই জানি। আর মালিক বাহিরে আছে যেহেতু, আর কথা যখন ক্লিয়ার হবে আপনাদের সাথে, কথা ক্লিয়ার হলে মালিক ছুটি নিয়ে আসবে, দলিল দেবে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, বসলে একটু কথা বলার সুযোগ আছে। প্রতি কাঠা হিসাবে, যেহেতু হাউজিং এস্টেট আর এখানে মেডিকেলের পাশে মূল্যবান জায়গা, আর একবারে মেডিকেল রোডের পাশে একটা, আমি বলবো আসলে বড় বড় হিসাব করলে একটা প্লট ভিতরেই, আর যেহেতু এখানে ছোট ছোট দুইটা প্লট, সরকারি জায়গা বাদ দিলে এক প্লট, এক প্লটের পরেই কিন্তু জায়গাটা। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি কাঠা পঁচাত্তর লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ মালিক পক্ষের সাথে বসিয়ে দিয়ে আপনাদেরকে জায়গাটা নেওয়ার জন্য সহযোগিতা করব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এ আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।